রে ভাইপো,
এসো এসো কাকা এসো, দিয়ে বলো কেমন আছো বলো।
আজ নিজেকে বড় ফ্রেশ লাগছে বুঝলি। দিনটা আজ আমার বড়ই মধুর, চাঙ্গা মাইন্ড আজ।
Good, very good.
তাই কাল দেশি ছেড়ে বিলিতিতে মুখ দিয়েছিলে নাকি কাকা?
কি বলছিস তুই?
আরে না না, গেল রাতে একটা স্বপ্ন দেখেছি, তা আবার ভোরবেলাতে।
ও আচ্ছা।
খুবই সুন্দর, খুবই মধুর।
কি এমন স্বপ্ন কানাই কা, একটু শোনাও শুনি খানিক।
হ্যাঁ বলছি বলছি, বুঝলি?
Thanks.
হ্যাঁ।
যা লটারি কাটছি, যে ধরনের লটারি কাটছি, সেই নম্বরে সেই লটারি লেগে যাচ্ছে।
ইস, মিথ্যে কথা।
তাই?
এই শালো কোথা থেকে এসে টপকালো রে?
তাহলে মিষ্টি খাওয়াও কাকা রাতারাতি, তাহলে তো অনেক টাকার মালিক হয়ে গেছো তুমি। আমাকে কিছু দাও ধার কাকা, কিছু ব্যবসা খুলি।
হুম,
ফালতু ফালতু আর ঘুরে বেড়াতে ভালো লাগে না, নিজের পায়ে একটু দাঁড়াবার সুযোগ করে দাও কাকা।
কে রে?
এটা কি ধরনের পাগলামি?
হ্যাঁ এখন তো আমি কেড়ে হব, কেড়ে কেড়ে হব, এখন তো আর তুমি চিনতে পারবে না কাউকে।
সঠিক বলেছেন।
টাকা হয়েছে না টাকা, এখন তো আমি কোথাকার কে। টাকাতেই সব সম্পর্ক শেষ করে দেয় কাকা, টাকাতেই সব সম্পর্ক শেষ করে দেয়।
আরে ভাইপো, তুই বোঝা একে, তুই বোঝা এই দেড় ফুটকে। শুনেছিলাম বেটাদের গিটে গিটে বুদ্ধি হয়, আর এর তো দেখছি বুদ্ধির নাম নিশান নাই রে।
তাও সত্য। আছে।
বুঝা, তুই বুঝা একে।
কি আর বোঝাবো কাকা, কি আর বোঝাবো,
আহারে,
দু চার বান্ডিল মুখে ঠুসে দাও, আপনি মুখ বুঝে যাবে দেখো। তখন দেখবে প্যাও করবে না আর চ্যাও করবে না।
এ তো দেখছি বেশি ভিলেন রে।
ঠিক বলেছ।
বিড়ির পুকটি কুড়িয়ে কেনার ক্ষমতা নাই, আর ওর মুখে বান্ডিল বান্ডিল ঠুসবো নাকি?
But how it possible?
কাকা কে ফোন করছে গো?
হ্যাঁ শুনতে পেয়েছি,
তাহলে ফোনটা তোলো।
তুলছি তুলছি, তোকে এত চিন্তা করতে হবে না। আর এই ফোন তো আমার নম্বরে এসেছে, আমি কি করব না করব সেটা আমার ব্যাপার।
বেশ তাহলে তাই হলো।
হ্যালো, এই যা ফোনটাই কেটে গেল।
আরে
এইসব তোর লেগে হচ্ছে, কুপিয়ে কার।
ওই দেখো ওই দেখো আবার বাজছে,
হ্যাঁ বাসছে তো কি হবে কি?
তোলো না হলে আবার কেটে যাবে যে।
হ্যাঁ হ্যালো, নমস্কার নমস্কার।
নমস্কার স্যার, আমি আয়ুর্বেদিক গোল্ড লোন ডিপার্টমেন্ট থেকে বলছি।
তা আমি কি করব?
না মানে আপনার জন্য ভালো একটা স্কিম ছিল।
এখনো তাহলে ধরে রেখে দিয়েছেন কেন? পাঠিয়ে দেন।
স্যার আপনি বুঝতে পারছেন না, আমি আয়ুর্বেদিক গোল্ড লোন থেকে বলছি, খুবই সহজে আমাদের কাছ থেকে লোন পেয়ে যেতে পারেন।
কোথা থেকে বলছেন?
আরে বাবা, আয়ুর্বেদিক গোল্ড লোন ডিপার্টমেন্ট থেকে বলছি।
বাপের জন্মে প্রথম নাম শুনলাম আয়ুর্বেদিক গোল্ড লোন। তা বলি কি কি লাগবে?
কিছুই লাগবে না।
কিছুই লাগবে না?
না, কিছুই লাগবে না।
কোনো ডকুমেন্ট টকুমেন্ট, দলিল পচে, আধার কার্ড, ভোটার কার্ড কিছুই লাগবে না?
না, ওইসব কিছুই লাগবে না, শুধু সোনা নিয়ে আসুন আর লোন নিয়ে যান।
কুইন্টাল কুইন্টাল সোনা আছে, নিয়ে যাবো?
আজ্ঞে স্যার, কি বললেন?
রাখ সালা ফোন রাখ। ঘরে শালা শোবার জায়গা নাই, খেতে পান্তা ফুরাই, আর সোনা দানার গল্প। রাখ সালা ফোন রাখ।
স্যার শুনুন শুনুন, সোনা দানা না থাকলে আমাদের কাছে কিনতে পারেন।
মাটি কেনার পয়সা নাই, আবার সোনা। শালা কোন কালে শ্বশুর একটা আংটি দিয়েছিল তার নাই ঠিক, আবার সোনা দিয়ে লোন।
আরে
রাখ শালা ফোন রাখ।
স্যার সকাল সকাল কেউ আপনার দিয়েছে নাকি?
হ্যাঁ,
তাই এত ঘেউ ঘেউ করছেন? কাকা, ও কাকা, হ্যাঁ করে আছো যে, কি বললে গো?
তোদেরকে আর শুনতে হবে না। হ্যাঁ, তোদেরকে আর শুনতে হবে না।
মানে?
বলো না কাকা, কি বললে গো?
শালা আমাকে গাল দিয়ে চলে গেল।
गजब बेइज्जती है।
বললে সকাল সকাল আপনার কেউ গা নাকি? হ্যাঁ,
तोबा तोबा, थारा मूड खराब कर दिया,
এই ছিল আমার সকালকার ভোরবেলাকার সুন্দর স্বপ্ন।
मूड खराब कर दिया।